আমাদের দেশের কৃষকরা ফসল ফলানোর ক্ষেত্রে, বিশেষ করে সবজি জাতীয় ফসল ফলানোর ক্ষেত্রে মাটিবাহিত বিভিন্ন রোগের সম্মুখীন হয়, যেমন ঢলে পড়া রোগ, কাণ্ড পচা, গড়া পচা, এগুলো মাটিবাহিতই বিভিন্ন জীবাণুর জন্য এই রোগগুলো বেশি হয়। তো আমরা এই ধরনের মাটিবাহিত রোগের সম্ভাব্য একটা বায়োলজিক্যাল সমাধান নিয়ে এখানে একটা গবেষণা প্লট পরিচালনা করেছি। আমরা এই গবেষণার প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে যে কৃষকের মাঠ থেকে এই ঢলে পড়া রোগে আক্রান্ত কিছু টমেটো গাছ সংগ্রহ করছি। সেই টমেটো গাছগুলোকে ল্যাবরেটরিতে নিয়ে আসে সেই টমেটো গাছ থেকে আমরা দায়ী, এই রোগের জন্য দায়ী যে জীবাণু তাকে আলাদা করছি। পরবর্তীতে এই জীবাণুগুলোকে আমরা ল্যাবরেটরির মধ্যে কালচার করছি। কালচার করে এই ফিল্ডে আমরা আনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। ফলে কি হয়েছে, এই জমিটার মধ্যে ওই ঢলে পড়া রোগের জীবাণু ছড়িয়ে গেছে। পরবর্তীতে আমরা বাড়ি 15 এবং বাড়ি 14 এই দুই ভ্যারাইটি টমেটোর চারাকে আমরা এখানে রোপণ করি। তো যেহেতু এই মাটিটার মধ্যে আমরা আগেই এই ঢলে পড়া রোগের জীবাণু ছিটিয়ে দিয়েছিলাম, তো দেখা যায় যে গাছ লাগানোর মোটামুটি 7 দিনের মধ্যেই অনেক গাছ ঢলে পড়া রোগে আক্রান্ত হতে শুরু করে। পরবর্তীতে আমরা তার প্রতিষেধক হিসাবে কয়েক ধাপে এখানে ট্রায়াল দিয়েছি। মানে কৃষকরা যে রাসায়নিক প্রতিষেধক ব্যবহার করে, আমরা এখানে সে রাসায়নিক প্রতিষেধকও ব্যবহার করেছি। পাশাপাশি আমাদের নিজস্ব বাংলাদেশের নেটিভ থেকে কালেক্ট করা ট্রাইকোডার্মা ভ্যারাইটির এখানে অ্যাপ্লিকেশন করেছি। আর তো এখন ফলাফল দৃশ্যমান, এখানে অনেকেই আমাদের ফলাফল অবজার্ভ করতেছে, আসতেছে, আমরা সকলকে ফলাফল দেখাচ্ছি।
তো আমার ফার্মার আছে 100 জন, আমার এখানে জমি ছিল 75 একর। তো এখানে কিছু কিছু জমিতে আমরা যেটা মানে চুকি, মানে যেটা গ্রাম অঞ্চলে বলে থাকি আর কি, মানে স্কেপ, সেটা আমরা অনেক জমিতে পাই। তো এবছর আমরা ট্রাইকো কম্পোস্ট জৈব সার নিয়ে আসলাম, আসার পর কিছু ফার্মারদেরকে দিয়ে দিছি। দেওয়ার পর যেগুলোতে বিশেষ করে স্কেপ আসতো ওই জমিগুলোতে দেওয়ার পর এবার কিন্তু কোনো স্কেপ নেই। এখন অনেক ফলনও ভালো এবং গাছের গ্রোথ মোটামুটি খুব ভালো ছিল। গাছের গ্রোথ এমন একটা ভালো ছিল যে মনে করেন যে ব্লাইটও কিন্তু ইয়ে করতে পারেনি, ব্লাইটও আর যদিও আসে তেমন একটা হতে পারেনি। গাছটা খুব শক্তিশালী, গ্রোথটা খুবই ভালো ছিল আর কি। আর প্রোডাকশনও একটা মোটামুটি ভালো, ইনশাল্লাহ মাশাআল্লাহ সব কৃষকই খুশি হয়েছে।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
জি
জৈব সারের এবার আমি লাভ পাইছি 3-4 বছর থেকে আলু করি আমি গোবর সার দিয়া, অতটা লাভ পাইনি।
জি,
তো এবার জৈব সার ব্যবহার করছি, তাতে প্রচুর লাভ পাইছি আমি।
এক এক করে আলু করছেন তাই না?
জি জি, লাভ আমার।
আচ্ছা, আমাদের জৈব সারটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট বলে, হ্যাঁ, মানে ট্রাইকো কম্পোস্ট জৈব সার, ট্রাইকো জৈব অনেকেই বলে।
হুম। হ্যাঁ। জি।
তো এই ট্রাইকো কম্পোস্টটা আপনি এবার প্রথম ব্যবহার করছেন, ব্যবহার করে আপনি আলুতে কি কি উপকার পাইছেন মনে হয়েছে?
হ্যাঁ, এবার প্রথম ব্যবহার। না, উপকার পাইছি, গাছের মোটামুটি চেহারা ভালো ছিল।
হ্যাঁ,
আর আলুতে দাগ লাগা হলো, এবার দাগ হয়নি।
আচ্ছা
এই দুইটা লাভ পাইছি পুরা।
আচ্ছা, আপনার কাছে খরচের বিষয়টা যেটা মনে হয়েছে যে আপনি তো আগে গোবর দিতেন, তাই না?
হ্যাঁ,
আপনার কাছে গোবরে বেশি খরচ মনে হতো না এখানে বেশি খরচ মনে হয়?
না, গোবরে বেশি খরচ হতো।
গোবরে বেশি খরচ হতো। আর গোবর দিলে দাগ আসতো না, এটাতে দাগ দাগ আসে না।
গোবর দিলে দাগ আসতো, হ্যাঁ, এটার দাগ নাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
মোহাম্মদ তরিকুল ইসলাম। তরিকুল ভাই, আপনি BIOCHAR জৈব সার ব্যবহার করেন?
জি,
ভাই কতদিন থেকে ব্যবহার করতেছেন আপনি এটা?
এই 2-3 বছর।
2-3 বছর। ভাই আপনি এখন কোন ফলন চাষ করতেছেন, কোন আবাদ করতেছেন, ধান নাকি আলু?
ধান, এখন ধানের সিজন তো, ধানের আলু তো উঠে যায়।
ধান। ধান। ভাই, ধানের জমিতে কি আপনি জৈব সার ব্যবহার করছেন?
হ্যাঁ জি,
ভাই কত বিঘা জমি ধান লাগাইছেন এবার?
এই 1 বিঘার মতো।
1 বিঘার মতো। ভাই BIOCHAR জৈব সার ব্যবহারে আপনার মাটির কি উপকার হয় নাকি ক্ষতি হয় ভাই?
না, উপকার হয়,
ভাই কি কি উপকার হয় ভাই?
মাটি ভালো থাকে, ধান ভালো হয়, গাছ মোটা হয় তাড়াতাড়ি, মাটির দুর্গন্ধ হয় না।
আচ্ছা,
অনেক সময় অন্য সার ব্যবহার করলে মাটি হয়, ফাট ধরে, আবার পানি থাকে না, অনেক রকম সমস্যা হয়।
রাসায়নিক সারের থেকে কি এটার দাম কম নাকি বেশি ভাই? জৈব সার কম।
দাম একটু কম।
তাহলে আপনি মনে করেন যে জৈব সার ব্যবহার করলে মাটি ভালো থাকে, দামেও সস্তা, সব দিক দিয়ে উপকারী, তাই না ভাই?
হুম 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 জি,
জি ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
আর অন্যান্য আরো মানুষকে আপনি আমাদের এই BIOCHAR জৈব সার ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করবেন।
ইনশাআল্লাহ।
জি।